ওয়াশিংটনের সান হুয়ান দ্বীপপুঞ্জে এক ভয়াবহ বিমান দুর্ঘটনায় মার্কিন নভোচারী উইলিয়াম অ্যান্ডার্স নিহত হয়েছেন। তার বয়স হয়েছিল নব্বই বছর। শুক্রবার সাত জুন এ দুর্ঘটনাটি ঘটে। তার ছেলে মার্কিন গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তাছাড়া প্লেনটিতে অ্যান্ডার্স একাই ছিলেন। উইলিয়াম অ্যান্ডার্স উনিশশো আটষট্টি সালে অ্যাপোলো এইট মহাকাশযানের সদস্য ছিলেন। পঞ্চান্ন বছর আগে মহাকাশ থেকে ঐতিহাসিক আর্থ রাইজের ছবি তুলেছিলেন তিনি। শেরিফ এরিক পিটার এএফপিকে জানিয়েছেন, তল্লাশির জন্য এরই মধ্যে দল পাঠানো হয়েছে, যদিও এখন পর্যন্ত তার মরদেহ উদ্ধার করা যায়নি। উইলিয়াম অ্যান্ডার্সের জন্ম উনিশশো তেত্রিশ সালের সতেরোই অক্টোবর হংকংয়ে। উনিশশো পঞ্চান্ন সালে তিনি যুক্তরাষ্ট্রের নাভাল একাডেমি থেকে স্নাতকের পর নৌবাহিনীতে কমিশনপ্রাপ্ত হন। উনিশশো সাতষট্টি সালের চন্দ্রাভিযানে তার সঙ্গী ছিলেন ফ্রাঙ্ক বোরম্যান ও জেমস লাভেল। চাঁদের কক্ষপথে তারা দশবার প্রদক্ষিণ করেন, তবে ল্যান্ড করেননি। এরপর সফলভাবে পৃথিবীতে ফিরে আসেন। অ্যান্ডার্স মহাকাশের বিস্তীর্ণ অন্ধকারের বিপরীতে উজ্জ্বল নীল পৃথিবীর একটি ছবি ধারণ করেছিলেন। ছবির সামনের অংশে চাঁদের পৃষ্ঠ দেখা যায়। তার সেই বিখ্যাত ছবির একটি আসল সংস্করণ দু হাজার বাইশ সালে কোপেনহেগেন নিলামে এগারো হাজার আটশো ইউরোতে বিক্রি করা হয়।